সত্যি কথা বলতে আমি অনেক ভাগ্য করে আমার শ্বশুরবাড়ির মানুষগুলোকে পেয়েছি। সত্যি আমাদের শ্বশুরবাড়িদের মানে মানুষগুলোদের মধ্যে আমাদের এতটাই ভালো বন্ডিং সবার মধ্যে। তো মাসি, মেসো, মামি শাশুড়ি, মামা শ্বশুর, কেউ যে শাশুড়ি শ্বশুর বলে যে একটা সেরকম সম্মান ওরকম কোনো ব্যাপার নেই। আমরা সবাই বন্ধুত্বের মতো মিশি একদম।
হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে যাচ্ছি আমরা বনগাঁয় মাসি বাড়ি, একটু নিমন্ত্রণ ছিল। তো তারপরে বনগাঁ থেকে আমরা ট্রেন পাওয়ার জন্য বসেছিলাম, তারপরে ট্রেনেও উঠে গেছি, গোপালনগরে যাব বনগাঁ থেকে, তারপর গোপালনগর। তো ওখানে চলে এসেছি। তারপরে আমরা এখান থেকে টোটোও পেয়ে গেছি আর চলে যাচ্ছি মাসি বাড়ির উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে একটু লং ভিডিও দিয়েছি, অনেকটা বড় ভিডিও, কারণ একটা গোটা দিন তারপরের দিনের একবারে ভিডিওটা আমি পুরো এডিট করে দিলাম। তো তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে ছিল ইলিশ মাছ, আরও অনেক কিছু ছিল, আমি এত কিছু নিয়ে নিই, ডাল ঠালও ছিল, ডাল ভাজা, আমি এগুলো খাইনি। তো ইলিশ মাছটা নিয়ে নিলাম, বললাম সব থেকে ছোটো পিস যেটা আছে সেটাই আমাকে দে, কারণ আমার এখন এগুলো খুব একটা মশলাপাতি জিনিস খাওয়াটা উচিত না, তাও সবাই যদি খায় লোভ আর সামলাতে পারি না। যাই হোক, তারপরে ইলিশ মাছ নিয়ে নিলাম আর এখানে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এত সুন্দর হয়েছিল ইলিশ মাছটা, জাস্ট অসাধারণ। তারপরে এখানে মুরগির মাংস ছিল, তারপরে মাংস নিয়ে নিলাম, মাংসটাও খুব সুন্দর হয়েছে। ও আমাকে আরও দিচ্ছিল, মানে মাসির সাথে আমার সম্পর্কটা শাশুড়ি বৌমার সম্পর্ক নয়, বেশিরভাগটাই বান্ধবী সম্পর্ক। আমি তুই তুই করেই ওকে কথা বলি, ও আমাকে তুই করেই কথা বলে, এটা আমার প্রথম থেকে হ্যাবিট হয়ে গেছে বলতে পারো। তারপর মেসো বললো চল সবাই মিলে আমরা ঘুরে আসি পার্কের থেকে। তো এখানে গোপালনগর বলতে একটা পুরো একটা গ্রাম বলতে পারো, পুরো প্রপার একটা গ্রাম। তো এই তারপরে আমরা টোটো রিজার্ভ করে নিল মেসো, আর এখানে সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আর শাশুড়ি মা যায়নি, আর মাসি শাশুড়িও যায়নি, এখানে আমরাই যাচ্ছিলাম। এই যে সব উঠে পড়েছি টোটোতে, আর এই যে যাচ্ছি একদম দেখো পুরো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো ভাঙাচোরা রাস্তা যেটা ওকে বলে। যাই হোক, তারপরে এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি জাস্ট অসাধারণ লাগছে না বলো, পুরো সবুজে সবুজ, বেশ মনে হচ্ছে সেই বাংলাদেশে চলে এসেছি। আমি তাই মাসিকে বলছি এই জায়গাটা পুরো আমার মনে হয় আমি বাংলাদেশে চলে গেছি, মাঝেই বাংলাদেশ থেকে ঘুরে এসেছি, এর জন্যই আমার মনে হয় বারবার বাংলাদেশে চলে এসেছি। তো যাই হোক, দৃশ্যটা সত্যি খুব মানে সুন্দর, আর তার সাথে এত সুন্দর মৃদু হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর গ্রামের প্রাকৃতিক হাওয়াটা না একটা অন্যরকম, আমাদের শহরের মতো না, পুরো আলাদাই একটা অনুভূতি। তারপর চলে আসলাম এখানে পার্কে। এখানে পার্ক বলতে সেরকম কিছু একটা নেই, তাও ছোট মানুষরা আসবে। আর মেসো বারবার খুব ইচ্ছে যে পার্কে নিয়ে আসার, আমরা কোনোবারই এসে খুব একটা থাকা হয় না বলে আসাও হয় না। তো এইবার ভাবলো যে না চলো, এবার তারপর পার্কের টিকিট কেটে নেওয়া হলো 30 টাকা করে। তো তারপরে এখান থেকে আমরা ঢুকে গেলাম পার্কের ভেতরে। এই যে পার্কে ঢুকেই একটা বড় মস্ত পুকুর রয়েছে। তারপরে এখান থেকে আমার মেয়ে আর এই যে ঘন্টু আমার ভাই দৌড়াচ্ছে, আমি বললাম দাঁড়া বাবা দৌড়াস না। তারপরে ওরা একটা বেশ হনুমানের মতো মূর্তি দেখে খুব ভয় পেয়েছে, বলেছে ওটা ভূত, তারপর দাঁড়িয়ে গেছে।
তো ওরার জন্য দাঁড়িয়ে গেছে যে মা ভয় লাগছে ভয় লাগছে। তাই বললাম না, ওটা কিচ্ছু ভয়ের কিছু নেই, এই যে এই জিনিসটা দেখে ওরা ভয় পেয়ে গেছে দূর থেকে। তাই বললাম না, এটা হচ্ছে একটা মুক্তি টাইপের রয়েছে, ওটা কোনো ভয় নেই। আর আমাদের পুচকুটা তো সাইডে সব ফটোগুলো দেখে বলছে দাদু দাদু করে বলছে। যাই হোক, আমার মাসির ছেলে। তারপর এখান থেকে আমরা ঢুকে যাই। আর ও তো সে ওদের দৌড়ানো দেখে ও দৌড়াবে বলে পাগল হয়ে যাচ্ছিলো পুরো। এই যে দৌড়ানো শুরু করে দিয়েছে, ও বলছে মা চলো চলো চলো, মানে এখনও কথা বলতে পারে না, বলছে চলো চলো এরকম বলছে আর দৌড়াচ্ছে শুধু। আর ওকে মাকে নিয়ে ও দৌড়াবে, মানে ওরা যে দৌড়াচ্ছে ওকেও দৌড়াতে হবে। বাচ্চারা বেশ, বাচ্চাদের সাথে থাকলে বেশ মজা পায়, যাই বলো। তারপরে এখানে স্লিপে ওরা উঠে যাচ্ছে যে মা স্লিপ চড়বো। আমি বললাম দেখ বাবা, সাদা প্যান্ট পরে এসেছিস, ঠিকভাবে চড়িস না, পুরো কাদা লেগে যাবে। তো যাই হোক, তারপরে এটাতে উঠবে বলে বাহানা করছিলো। আর আমার মেয়ের এগুলোতে উঠলেই মোটামুটি মাথাটা ঘোরায়, এর জন্য আমি কোনো মেলায় নিয়ে গেলেও ওকে এগুলো চড়াই না, কারণ ওর উঠলে খুব প্রবলেম হয়। জানি না কেন এই প্রবলেমটা হয়, আমি বুঝতে পারি না। ওর মানে কোনো দোলনা ফোলনা কিছু ও চড়তে পারে না, ও খুব মাথা ঘোরায় ওর এই ব্যাপারটা, ও ভয়ও পায়। তারপরে এর জন্য আমিও খুব একটা জোর করি না। তারপরে এই যে পুচকুটা তো ওঠার জন্য বাবাকে বলছে বাবা আমাকে উঠিয়ে দাও উঠিয়ে দাও, মেশোকে বলছে। তারপরে উঠিয়ে তো ভীষণ মজা পেয়েছে, তোমার ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো। তো তারপরে এখানে উঠে তো ভীষণ খুশি হয়ে গেছে। তারপরে আমাদের ছোটো ভাই আরেকটা ঘন্টু এসছে, ও বলছে যে মেশো আমাকেও উঠিয়ে দাও, সরি মেশো না, ওর হচ্ছে ইয়ে হবে পিপির বরকে কী বলে মেশোমশাই। তো বলছে আমাকে উঠিয়ে দাও উঠিয়ে দাও। তো তারপরে ও উঠে গেছে, ও ভীষণ খুশি। তারপরে এখানে উঠে তো খুশিতে বেশ চড়ছে, আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে ভয়ের চোটে। তো তারপরে আমার মেয়েকে বললাম যে বাবা ওঠ, একটু একটু ওঠ তুই। বলার পরে অনেক কষ্ট করে আমি ওকে ওঠালাম। তো ওঠার সঙ্গে সঙ্গে ও মানে ভয় পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, যেই মানে উঠতেও ভালোবাসে, ওঠার পরে যেই ঘোরানোটা শুরু হয় তখনই ও ভয় পায়। তো তারপরে ওই ভিডিওটা আমি কেটে দিই। তারপরে এখানে তো মাসি তো একদম বিরাট খুশি, ও এসে দোলনা চড়া শুরু হয়ে গেছে। আমি যে ওঠ ওঠ, আমি এবার দোলনা চড়বো। তারপরে এখানে স্লিপ চড়ছে বেশ। তারপরে মাসি আর মেসো স্লিপ চড়ছিল আর আমি ভিডিও করছিলাম এখানে বেশ। আর ওরা সব খেলা করছিলো। তারপরে আমি বললাম ওঠ, এবার আমি একটু চড়বো। বেশ ভালো লাগে বাচ্চাদের সাথে একটু পার্কে সময় কাটানোর খুবই দরকার, কারণ প্রতিটা বাচ্চা সবসময় পড়াশোনার ভিতরে খেলার মানে এখন খুব একটা কম মানে খেলার ভিতরেও থাকতে পারে না, বেশিরভাগটা পড়াশোনার মধ্যে তাদের কাটে। তো এর জন্য কিছুটা টাইম তাদের সাথে স্পেন্ড করাটা আমাদের অবশ্যই দরকার, কিন্তু আমাদের সেই টাইমটা এখন আর হয়ে ওঠে না। এখন সব মেয়েরাও আমরা কোনো কিছু বিজনেসের সাথে বা কোনো চাকরির সাথে সবাই জড়িত, এর জন্য বাচ্চাদেরকে খুব একটা সত্যি বলতে টাইম দেওয়া হয় না। তো তারপরে এখানে আমার মেয়েটা চড়বে বলে বাহানা করছিলো, তাই আমি ঠিক আছে ওঠ, বলছে নামাও নামাও আমার ভয় লাগছে। তো এখানে আমিও একটু মানে পোস্ট টোস্ট দিয়ে নিলাম। তারপরে এখানে ওরা একটা রথের গাড়ির মতো চড়েছে, আর মেশো ওখান ওই দোকানটার থেকে ভিতরে একটা পার্কের দোকান আছে, ওই দোকানটার থেকে হচ্ছে চিপস নিয়ে এসছে এখানে, আর মামি আমার সাথে ফাজলামি করছিল। যাই হোক, তারপরে চিপস দিয়ে দিল। চিপসটা খেতে খেতে তারপরে ঘুরছিলাম। বেশিরভাগটাই বাগান, খুব একটা জিনিস এখানে পার্কের ভিতরে নেই, কারণ বুঝতেই পারছো একটা গ্রামের মধ্যে পার্ক থাকা মানে একটা ব্যাপার। তো তারপরে ওর এত কষ্ট হয়ে গেছে ছেলেকে সামলে দৌড়ে, তো এখানে বসেই পড়েছে। আর ঘন্টু বলছে আমি এই হাতিতে উঠবো, আমাকে উঠিয়ে দাও। তারপরে আমি বললাম ঠিক আছে উঠিয়ে দাও ওকে, আর নামাবা না, এত দুষ্টুমি করে ও। তারপরে এখানে ফাজলামি করতে করতে তারপরে তো চলে আসলাম আমরা এই পুকুরটার পাশে। আর এখানে এসে দুই তিনটে ভিডিও করেছি, বেশ ভালো লাগছিলো। মোটামুটি পার্কটা সব কিছু বলতে একবারে খারাপ না, ভালোই, তো ভালোই মজা করলাম আমরা। তারপরে চলে আসি বাড়িতে। বাড়িতে এসে এগুলো সব ম্যারিনেট করি। এখানে ছিল লোটে মাছের চপ করতে। মেসো বলেছিল যে তুই ভালো পারিস এগুলো করতে, মেঘা লোটে মাছের চপ করবি। দুপুরেই নিয়ে এসেছিলো, আর চিকেন তো নিয়েই এসেছিলো, খেয়েছি দেখেছো। আর চিকেনের ওখান থেকে চিকেন কিছুটা রেখে দেওয়া হয়েছিল পকোড়া করার জন্য। আর এখানে মামি ছাড়াচ্ছিল তাল। মেসো মানে আমরা গেলেই খুব মজা পায়, সত্যি কথা বলতে খুব একটা যাওয়া হয় না, যতটুকু যাই মানে এটা ওটা বলবে যে আমাকে এটা করে খাওয়া, মানে এগুলো আটকানোর জন্য আমরা চলেই আসতাম সেদিনকে বিকালবেলা। এগুলো শুধু বলছে আমাকে একটু করে খাইয়ে যাবি না, মানে এগুলো বলে আমাদের আটকাবে। যাই হোক, তারপরে এখানে তালের বড়া হচ্ছিলো, তালের বড়াটা মা করেছে, মামি শুধু ছাড়িয়ে দিয়েছে। আর এখানে এগুলো সব ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। তারপর পকোড়া ভাজছি, এখানে মাংসের পকোড়াটা হচ্ছে। তারপরে লোটে মাছের চপগুলো আমি ভেজে নেব। তো খুবই ভালো হয়েছিল সব কিছু, জাস্ট খুবই অসাধারণ হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু তোমরা। ভিডিওটা একটু লং হয়ে গেছে, আমি জানি তোমাদের অনেকটাই অসুবিধা হবে, তো আমি একটু বড় করেই ভিডিওটা করলাম। তো এই যে পুচকুটা খাওয়া শুরু করে দিয়েছে, দেখ।
মানুষ সবসময় একটু ফাস্টফুড টাইপের খেতেই পছন্দ করে। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও। টাটা।